হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সকলেই ভালো আছেন। Kanchan Joti চ্যানেলে সকলকে স্বাগত। অনেক সময় আমাদের বাড়িতে অনেক ভাত বেঁচে যায়, তো ভাতগুলো নষ্ট না করে সেগুলোকে গাছের জন্য কাজে লাগিয়ে নিতে পারেন। বেশ কিছু ভাত রয়েছে, আর সেগুলো দুদিন থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভালোভাবে ভিজে যায় এবং এই যে এরকম নরম হয়ে যায়, যাতে আমি গাছের জন্য কাজে লাগাতে পারি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এত ভাত কোথা থেকে এসে, বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তো সেখানেই অনেক ভাত রয়ে গিয়েছিল। সেই ভাতগুলোকে আমি নষ্ট না করে বা ফেলে না দিয়ে সেগুলো এইভাবে কাজে লাগিয়ে নিচ্ছি। ভাতগুলোকে যতটা সম্ভব কষলে, মানে একবারে নরম করে যে এই জলটা আমি নেব, ভাতের যে অংশটা মানে ভাতটা আমি নেব না, তার জন্য ভালোভাবে এটাকে আমি কষলে নিচ্ছি। জলটা এবার আস্তে আস্তে ছেঁকে নিচ্ছি। শুধু উপরের জলটাই, শুধুমাত্র উপরের জলটা নিয়েছি, আর এর সঙ্গে জল নিয়ে নিচ্ছি। এটা জলের মাপ অত সেরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কারণ এগুলো যেহেতু জৈব পদ্ধতিতে একটু কম বেশি হলে কিছু হয় না। তো 2 লিটার যদি আপনার জল থাকে বা 1 লিটার জল থাকে, তার 4 গুণ জল দেবেন। অর্থাৎ 1 লিটার যদি ভাতের জল হয় তাহলে তার সঙ্গে 4 লিটার জল যোগ করা যাবে। এই ভাতের জলটা সাধারণত এই গরমের সময় গাছে দিলে গাছের গোড়ার মাটি ঠান্ডা থাকবে এবং গাছের উপকার হবে। কারণ আমরা সকলেই জানি, বলে না, পান্তা ভাতের জল 3 পুরুষের বল। তো এই পান্তা ভাতের জলটা গাছের জন্য, এই বিশেষ করে এই গরমের জন্য খুবই উপকারী। সব ধরনের গাছেই দিতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, এই জলটা মানে লতানো গাছ, যেমন কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, এর জন্য কিন্তু বিশেষ উপকার। কারণ আমরা অনেক সময় ভাতের ফ্যান দিয়ে থাকি, ভাত তো আমাদের সবসময় এতটা এক্সট্রা হয় না, তো ভাতের ফ্যানের মতোই একই রকম কাজ করে। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর লোকেদের মধ্যে ভাতের মাড় যেমন নিয়মিত দেওয়া যায় না, মানে দু চার দিন পর পরই কিন্তু ভাতের মাড় গাছে দেওয়া যায় না। কারণ হচ্ছে একই টবে বা একই মাটিতে যদি ভাতের মাড় দেওয়া হয় সেখানে ফাঙ্গাস হতে পারে। আর সাধারণত এগুলি অনেকদিন পর পরই দেওয়া উচিত।
এই ভাতের মাড়ের সঙ্গে যেমন শুধু দেওয়া যায়, আর আমার কিছু গাছ রয়েছে মাটির মধ্যে কিছু ফাঙ্গাস হয়েছে, তো সেখানে আমি নিম খোলটা মিশিয়ে দিচ্ছি। নিম খোলটা মিশিয়েও আপনারা দিতে পারেন। আর তাছাড়া নিমখোল যদি না থাকে আপনারা সর্ষের খোলের যে পাতলা জলটা, সেই জলটাও এর সঙ্গে অ্যাড করে দিতে পারেন। তবে যে কোনোভাবেই যাতে গাছের মাটিতে ফাঙ্গাস না লাগে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নিম খোল মেশানো যে জলটা, সেই জলটা আমি দেখুন পেয়ারা গাছে দিয়ে দিচ্ছি, আর কিছু ফল গাছ রয়েছে সেই ফল গাছগুলিতে দিচ্ছি।